সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এর আবেদন শুরু হবে একুশে ডিসেম্বর থেকে এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি। যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছে এবং যাদের বয়স সতেরো থেকে একুশ বছর, কারিগরি বোর্ড থেকে পড়ালেখা করেছে এবং যাদের বয়স সতেরো থেকে বিশ বছর সাধারণ বোর্ড থেকে পড়ালেখা করেছে, তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অবশ্যই এসএসসি পরীক্ষা দিয়ে G P A three point zero zero পেতে হবে, বিজ্ঞান, মানবিক অথবা ব্যবসা শাখা থেকে, যে কোনো শাখা থেকে হলেই হবে। আর হ্যাঁ, তাদের এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য প্রস্তুতি সহায়ক হবে আমাদের অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টার। এই কোচিং সেন্টারে তোমাদের ফিজিক্যালি ডেভেলপ করা হবে, তোমাদের মেধা বিকাশে সহায়ক হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি কিভাবে খুব সহজে হবে সে বিষয়ে সকল প্রস্তুতি সম্পূর্ণ করানো হবে। যারা এই কোচিং সেন্টারে ভর্তি হতে চাও সারা দেশের যে কোনো প্রান্ত থেকে, অবশ্যই তোমাদেরকে আমাদের পাবনার লোকেশনে আসতে হবে। পাবনা সদরে এটা পরিচালিত হবে। এটা শুরু হবে আগামী দশই জানুয়ারি থেকে, সেহেতু এখনই তোমাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম।